দেখতে তো পাচ্ছেন, আশা করি আপনি প্রথম থেকে আছেন, দেখতে পাচ্ছেন এটা অসম্ভব, অসম্ভব সারা। এখান থেকে মথুরাপুর থেকে যে আমাদের ISF এর জয় নিশ্চিত, সেটা আজকের জনসভা প্রমাণ করে দিয়েছে। না, আমরা দল থেকে ব্যবস্থা নেব, আমরা ওইভাবেই মাঠে নেমেছি, আইনের মাধ্যমে দিয়ে ওনাদেরকে আমরা রক্ষা করবো। ইভেন যারা এটা করছে তাদের ব্যবস্থা আমরা আইনের মাধ্যম দিয়ে নেব। সেটাই তো, এরা তো হচ্ছে গিয়ে মিথ্যে একটা রটনা দিয়ে মানে ভোট নেওয়ার কৌশল একটা, এটাকে বলা যেতে পারে। এ দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল নেমেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে নিজের শুধুমাত্র অধিকারের জন্য।
শুধু পুরুষ
লক্ষ্মীর ভান্ডারে কারো সংসার চলে না, চলে না লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারে সংসার চলে না। ওনাদের কাজ দরকার, সবার একটা কাজ দরকার। সবার আগে সন্ত্রাস বন্ধ করব, মানুষ যেন মাথা তুলে বাঁচতে পারে সেটা আগে করব সবার আগে, তারপরে বাড়ি বাড়ি একটা কাজের ব্যবস্থা করব।
অসংখ্য স্যার, আজকের আপনারা এখানে সভা করলেন, মানুষের কেমন সাড়া পেলেন?
দেখতে তো পাচ্ছেন, আশা করি আপনি প্রথম থেকে আছেন, দেখতে পাচ্ছেন এটা দিয়েছি। হ্যাঁ, অসম্ভব, অসম্ভব সারা। এখান থেকে মথুরাপুর থেকে যে আমাদের ISF এর জয় নিশ্চিত, সেটা আজকের জনসভা প্রমাণ করে দিয়েছে।
এখানকার মানুষ যারা এসেছিলে, অনেক সময় সভা আসলে পরে আইএসএফ এর সভা তাদের পথে অত্যাচার করা হয়, তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে অভিযোগ করা হয়, কি বলবেন তাদের জন্য?
না, আমরা দল থেকে ব্যবস্থা নেব, আমরা ওইভাবেই মাঠে নেমেছি, আইনের মাধ্যমে দিয়ে ওনাদেরকে আমরা রক্ষা করবো। ইভেন যারা এটা করছে তাদের ব্যবস্থা আমরা আইনের মাধ্যম দিয়ে নেব।
এই সকাল সকাল থেকে শাসক দলের পক্ষ থেকে বলা করা হচ্ছিল আলোচনা, এই সভায় দু থেকে তিনশো লোক হবে, কিন্তু আমরা এসে দেখলাম অসম্ভব মানুষের ভিড়, কি বলবেন?
সেটাই তো, এরা তো হচ্ছে গিয়ে মিথ্যে একটা রটনা দিয়ে মানে ভোট নেওয়ার কৌশল একটা, এটাকে বলা যেতে পারে। এ দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের ঢল নেমেছে, মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে নিজের পয়সা।
শুধু পুরুষ না, এখানে মহিলারও এসেছেন দেখছিলাম।
হ্যাঁ অবশ্যই, তারাও তো শুধুমাত্র অধিকারের জন্য।
লক্ষ্মীর ভান্ডার দেওয়ার পরেও এত মানুষের ভিড়।
লক্ষ্মীর ভান্ডারে কারো সংসার চলে না, চলে না লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারে সংসার চলে না। ওনাদের কাজ দরকার, সবার একটা কাজ দরকার।
আপনি সর্বপ্রথম এখান থেকে জিতে পার্লামেন্টে যাবে, এখানকার মানুষের সর্বপ্রথম কি করবেন?
সবার আগে সন্ত্রাস বন্ধ করব, মানুষ যেন মাথা তুলে বাঁচতে পারে সেটা আগে করব সবার আগে, তারপরে বাড়ি বাড়ি একটা কাজের ব্যবস্থা করব।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল INSAF TV, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।